নিচে না দিলে কি জানি তোমার কমে যাবে। ধরো উপরে উপরে কেন আমার তো মুছতে না, মুছতে মুছতে যাইব। এই ঠিক আছে, এটা এবার প্রথমে করবে কিনা উপরে নিচে, এবার ধরো উপরে, এই যে উপরে, এই বুঝছো, অটোমেটিক যাই। তুমি তো ফলো করতেছো যেমনি কয় কানেকশন উপরে যে লেলি শিকাটা আছে, লেলি শিকাটা আগুন যেটা আগুন জ্বলতেছে ফিল্মটা, ওই ফিল্মটা দিয়ে তুমি কি জানি পিলার হোল্ডারে নিচে আর উপরে নিতে আসছো, তাই না? তুমি সেটা ফলো করবে লেলি শিকাটা, এই কানেকশন জানাবে সরাসরি রাখছি, কানেকশন তোমার দরকার নেই, কারণ তুমি কানেকশন দেখবে তোমার শিখা দিয়ে তো তুমি কি জানি পিলার নিতে আসছো, তাই না? কি রে ভুলমান
যখনই ওয়েল্ডিং করবা তোমাদেরকে মেইন বিষয়টা থাকবে কি, আমরা যখন একটা ইলেকট্রোড ওয়েল্ডিং করব সেটা ভালো হচ্ছে না, কি হচ্ছে না, ভালো হচ্ছে না, আমরা সাথে সাথে কি রাখবো, সার্কিট আনবো। কথা কি ক্লিয়ার? কেননা তোমার একটা রড যদি ভালো হয় কি আগামী 10টা রডও কিন্তু ভালো হবে, একটা রড খারাপ হলে 10টা রডও কি খারাপ হবে। তো আমাদের এই জিনিসটা কি সবসময় টেন্ডেন্সি থাকতে হবে যে আমরা যে কোনো পজিশনে মারি, একটা রড যদি আমাদের ভালো হচ্ছে না, রড পেনিট্রেশন ভালো হচ্ছে না, হট ভালো হচ্ছে না, ফিল আপ ভালো হচ্ছে না, ক্যাপিং ভালো হচ্ছে না, হ্যাঁ, একটা রডের মধ্যে কি বোঝা যায় না যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বোঝা যায় না। যখনই ভালো হবে না তখনই কি সার্কিট।
ক্লিয়ার? মনে রাখবো। আর কারেন্ট সবসময় কি কারেন্ট প্রপারলি ভার্টিক্যাল পজিশনে আমার রড মারতে কত কারেন্ট লাগবে, হট মারতে আমাদের কত কারেন্ট লাগবে, ফিল আপ মারতে আমাদের কত কারেন্ট লাগবে, ক্যাপিং মারতে আমাদের কত কারেন্ট লাগবে, এগুলো কি একদম মাথার মধ্যে ঢুকে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে কি ওয়েল্ডিং অটোমেটিকলি সুন্দর হবে। হ্যাঁ, কারেন্ট যদি অ্যাডজাস্ট আমরা করতে পারি ভালো মতো, ওয়েল্ডিং অটোমেটিকলি হবে। মনে রাখবো? আচ্ছা ঠিক আছে, মারো। হ্যাঁ, এখন মারো।